শনির খেলা শুরু হতে চলেছে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ রাত নয় দশমিক চার পাঁচ মিটার থেকে। রাশিফল কলমে আচার্য রণব্রত। যোগাযোগ নয় আট তিন ছয় এক দুই চার শূন্য নয় শূন্য। উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত কোন রাশি কেমন থাকবেন দেখে নিন। মেষ রাশি কোন বিষয় নিয়ে চিন্তিত থাকবেন? বৃষ রাশি নতুন সুযোগ আসবে। মিথুন রাশি কর্মের সুযোগ। কর্কট রাশি দীর্ঘ পরিশ্রমের ফল পাবেন। সিংহ রাশি প্রচণ্ড সমস্যাতে থাকবেন। কন্যা রাশি কর্মক্ষেত্রে ঝামেলা। তুলা রাশি মনের ইচ্ছাপূরণ। বৃশ্চিক রাশি আর্থিক সুযোগ। ধনু রাশি সঠিক সিদ্ধান্ত নিতে সমস্যা। মকর রাশি না দেখে শুধুমাত্র আন্দাজ করবেন। কুম্ভ রাশি কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি। মীন রাশি কর্মক্ষেত্রে বাধা। আজকের আলোচ্য বিষয় এক, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী শনির সাড়েসাতি এবং ধাইয়া সম্পর্কিত আজকের আলোচনা। মনোযোগ সহকারে পড়বেন, এতে আপনারই উপকার হবে। থামার চিহ্ন উনত্রিশ শে মার্চ দুই হাজার পঁচিশ রাত্রি সকাল নটা বেজে চুয়াল্লিশ মিনিট মিনিটে শনির transit change হতে যাচ্ছে। নজর আমুলেট বর্তমানে কুম্ভ রাশি উনত্রিশ তারিখ রাত্রি থেকে তার আগের রাশি মীন রাশিতে প্রবেশ করবে। এই মুহূর্তে কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, তার আগের হাউস হাউস মীন রাশি এবং কুম্ভ রাশির পেছনের হাউস মকর রাশি শনির সাড়েসাতি চলছে। অর্থাৎ যে হাউজে শনি অবস্থান করে তার আগের এবং পেছনের হাউস ঘরে শনির সাড়েসাতি বলা হয়। বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে, তার থেকে চার হাউস বৃশ্চিক রাশি এবং আট ম হাউস কর্কট রাশি ধাইয়া চলছে। অর্থাৎ যে হাউস শনি অবস্থান করে তার থেকে চার এবং আট ম হাউস দৃষ্টি বিনিময় করে তাকে শনির ধাইয়া বলা হয়। অনেক জ্যোতিষী অনেক কথা বলবেন, যদিও প্রথমেই বলে নিচ্ছি ভয়ের কিছু নেই। তাহলে নিজেদের জন্মছকে শনির অবস্থান দেখে নিন। এইবারে মূল বিষয়ে আসা যাক। উনত্রিশ শে মার্চ দুই হাজার পঁচিশ রাত্রি সকাল নটা বেজে চুয়াল্লিশ মিনিট মিনিটের পরে কি ঘটতে চলেছে আড়াই বছরের জন্য। কুম্ভ রাশি থেকে মীন রাশিতে বৃহস্পতি ঘরে প্রবেশ করবে শনি গ্রহরাজ, যাকে বলা হয় কর্মের ফলদাতা। মীন রাশির জাতক ও জাতিকাদের দ্বিতীয় চরণ শুরু হতে চলেছে শনির সাড়েসাতির। মীন রাশির আগের দ্বাদশ হাউস মেষ রাশি প্রথম চরণ শুরু হতে চলেছে শনির সাড়েসাতির। মীন রাশির পেছনের হাউস কুম্ভ রাশি তৃতীয় চরণ শুরু হতে চলেছে শনির সাড়েসাতির। মীন রাশির চার্থ হাউস ধনু রাশির চতুর্থ গোচর ফল শুরু হতে যাচ্ছে শনির ধাইয়া। মীন রাশির আট ম হাউস সিংহ রাশির অষ্টম মারক গ্রহ গোচর ফল শুরু হতে যাচ্ছে শনির ধাইয়া। যে রাশিগুলির শনির সাড়েসাতি অথবা ধাইয়া চলবে পরে বিস্তারিত সাবধানতা সম্পর্কে আলোচনা করব। উনত্রিশ শে মার্চ দুই হাজার পঁচিশ সালে মহাকাশে এক ভয়ঙ্কর গ্রহ যোগ সৃষ্টি হচ্ছে।
একই দিনে একই রাশিতে কতগুলো গ্রহ যোগ হচ্ছে? এক গ্রহণ দোষ, দুই পিতৃদোষ, তিন কালসর্প দোষ, শনির মিনে প্রবেশ, মেষ রাশির সাড়েসাতির প্রথম চরণ, ড্যামেজ চন্দ্র, বিষযোগ, দারিদ্র যোগ। একই দিনে এতগুলো যোগ। জ্যোতিষ জগতে এই দিনটি বড় গুরুত্বপূর্ণ। অনেকের কর্মহানি, বহু সংখ্যক সাধারণ মানুষের চাকরিহানি, শেয়ার মার্কেটে বড় কোন ধাক্কা, পলিটিক্স লিডারদের জীবনে বড় ঝামেলা, হার্ট অ্যাটাকে মৃত্যু সংখ্যা প্রচুর পরিমাণে বাড়বে। নতুন কোন রোগের আবির্ভাব করতে পারে, সাথে হুটহাট করে মাথা গরম হয়ে যাওয়ার জন্য ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। কথা কম বলুন, নেগেটিভ কথাবার্তা থেকে দূরে থাকুন। পুলিশি ঝামেলা, কোর্টের ঝামেলা ভুগতে হতে পারে। খুব সতর্কভাবে চলুন এবং সততা নির্বাচন করুন এবং সততা নিয়ে বাঁচুন। থামার চিহ্ন শনি দোষ, কর্মে বাধা, দারিদ্র্য ও সম্পর্কের সমস্যার কারণ ও প্রতিকার। নজর আমুলেট শনি গ্রহকে কর্ম, নিয়ম শৃঙ্খলা, ধৈর্য ও ন্যায়বিচারের প্রতীক হিসেবে ধরা হয়। কিন্তু যদি জন্মছকে শনি দুর্বল বা অশুভ অবস্থানে থাকে, তাহলে জীবনে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। কর্মে বাধা, আর্থিক সংকট, সম্পর্কের টানাপোড়েন এবং মানসিক চাপে ভুগতে হয়। এই পোস্টে আমরা শনি দোষের লক্ষণ, কারণ ও কার্যকর প্রতিকার নিয়ে বিস্তারিত আলোচনা করব। থামার চিহ্ন শনি দোষের লক্ষণ সমূহ। নজর আমুলেট এক কর্মজীবনে বাধা ও দেরি, পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল মেলে না, চাকরিতে স্থায়িত্ব থাকে না, পদোন্নতি আটকে যায়। দুই আর্থিক সংকট ও ঋণগ্রস্ততা, আয় থাকলেও সঞ্চয় হয় না, অহেতুক খরচ বাড়ে, কখনো কখনো ঋণগ্রস্ত হতে হয়। তিন পারিবারিক ও দাম্পত্য জীবনে সমস্যা, পারিবারিক কলহ, দাম্পত্য জীবনে দূরত্ব এবং আত্মীয়দের সঙ্গে মতবিরোধ দেখা দেয়। চার মানসিক চাপ ও একাকিত্ব, বিষণ্ণতা, আত্মবিশ্বাসের অভাব এবং একাকিত্বের অনুভূতি দেখা দিতে পারে। পাঁচ শারীরিক সমস্যা, হাঁটু, হাড় বা বাতজনিত রোগ, হজমের সমস্যা, ত্বকের সমস্যা ইত্যাদি হতে পারে। থামার চিহ্ন শনি দোষের কার্যকর প্রতিকার। থামার চিহ্ন শাস্ত্রীয় বিধি অনুযায়ী প্রতিকার। নজর আমুলেট প্রতি শনিবার শনি মন্ত্র জপ করুন। ওম স্যাম শ্যানাইস্কারাজ নমঃ একুশ বা একশো আট বার জপ। শনি গ্রহের শক্তি বৃদ্ধির জন্য শনি চালিসা বা দশরথকৃত শনি স্তোত্র পাঠ করুন। কালো তিল, কালো কাপড়, লোহার দ্রব্য বা সর্ষের তেল দান করুন। শনিবার দিন কোনো গরিবকে কালো ছাতা খুলে দান করুন। শনিবার কাক, কুকুর বা দরিদ্র ব্যক্তিকে খাবার খাওয়ান। মঙ্গলবার এবং শনিবার হনুমান চালিসা পাঠ করুন, নয়তো শুনুন। হনুমানজিকে একটি চামেলি তেলের প্রদীপ ধরিয়ে দিন আর একটা জবার মালা পরিয়ে দিন।
শনিবার দিন অশ্বত্থ গাছে জল দান করুন। মা শৈলপুত্রীকে দান করুন। থামার চিহ্ন বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিকার। নজর আমুলেট দক্ষিণ বা পশ্চিম দিকে মাথা রেখে ঘুমান। বাড়ির প্রবেশদ্বার বা অফিসে কালো ঘোড়ার নাল বা লোহার রিং লাগান। মা শৈলপুত্রীর পুজো করান। কালো বা নীল রঙের ব্যবহার বাড়ান কমান পোশাক বা গৃহসজ্জায়। থামার চিহ্ন রত্ন ও যন্ত্র ব্যবহার। নজর আমুলেট শনি গ্রহকে শান্ত করার জন্য নীলা ব্লু সাফায়ার ধারণ করা যেতে পারে জ্যোতিষ পরামর্শ অনুযায়ী। শনি যন্ত্র ব্যবহার করলে শুভ ফল লাভ হয়। থামার চিহ্ন ব্যক্তিগত আচরণ ও মানসিক পরিবর্তন। নজর আমুলেট সত্যবাদী ও ন্যায়পরায়ণ হন, অন্যকে কষ্ট দেবেন না। ধৈর্য ধরুন, কারণ শনি ধৈর্যের পরীক্ষা নেয়। পিতা, গুরুজন ও দরিদ্রদের প্রতি সম্মান দেখান, কারণ শনি এর দ্বারা প্রসন্ন হন। এগুলোকে যারা ভয় দেখানো ভাববেন, আরে বলবো সবকিছু না মেনে চলুন। নমস্কার জবা, জয় মা তারা, জয় জয় গুরু বামদেবের জয়। এপ্রিল মাস থেকে কোনো মহিলা পরের সাজসজ্জার দ্রব্য ধার করে ব্যবহার করবেন না, কারণ মঙ্গল শক্তিশালী হবে, অর্থাৎ আর্থিক দিক শক্তিশালী হবে। সময়ের সঙ্গে আরও অনেক প্রতিকার আছে, তা বলবো, ভয়ের কিছু নেই। একটু সাবধানতা অবলম্বন করতে অনুরোধ রইল। থামার চিহ্ন পিশাচ যোগে আগামী পঞ্চাশ দিনে তুমুল প্রভাব, চরম সংকটের ইঙ্গিত, সংসার জীবনে অশান্তি দেখা দেবে। নজর আমুলেট পিশাচ যোগ তৈরি হওয়া একটি বিরল ঘটনা, যা বিশ্বব্যাপী অর্থনৈতিক অস্থিরতা, ব্যবসায়িক সংকট এবং রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে। এই যোগের প্রভাব প্রায় পঞ্চাশ দিন পর্যন্ত স্থায়ী হবে। পিশাচ যোগকে একটি বিপজ্জনক অশুভ যোগ হিসেবে বর্ণনা করা হয়েছে। যখন শনি এবং রাহু গ্রহ একই ঘরে থাকে, তখন পিশাচ যোগ তৈরি হয়। এছাড়াও আরও কিছু পরিস্থিতিতেও ভ্যাম্পায়ার যোগ তৈরি হয়। উদাহরণস্বরূপ, যখন রাহু এবং চন্দ্র কোনো ব্যক্তির রাশিফলের প্রথম ঘরে, শনি পঞ্চম ঘরে এবং মঙ্গল নবম ঘরে অবস্থিত হয়। এছাড়াও এই পরিস্থিতিতেও পরিস্থিতি যোগ তৈরি হয়, যখন রাহু এবং শনি চন্দ্রের উপর দৃষ্টিপাত করে। মঙ্গল, রাহু এবং শনি একসঙ্গে সংযোগে আছেন। চন্দ্র, কেতু এবং শনি একই স্থানে থাকা উচিত। এই বছর এই যোগটি উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে তৈরি হতে চলেছে। মীন রাশিতে রাহু, শনি এবং সূর্যের বিশেষ সংযোগের কারণে এই যোগ কার্যকর হবে। এই যোগের প্রভাব প্রায় পঞ্চাশ দিন পর্যন্ত স্থায়ী হবে। দেখা গেছে যে অতীতে যখনই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তখনই দেশ ও বিশ্বে কিছু বড় ঘটনা প্রত্যক্ষ করা গেছে। রাহু এবং শনির সংযোগ বিশ্বব্যাপী আর্থিক প্রতিষ্ঠানগুলির উপর চাপ বৃদ্ধি করবে। আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার শেয়ার বাজারে অস্থিরতা বৃদ্ধি পাবে। খাদ্যশস্য এবং জ্বালানি উৎসের দাম ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। বিশ্বস্তরে অর্থনৈতিক চাপ বাড়বে। ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বাড়বে। বিশ্ব উষ্ণায়ন জলবায়ু পরিবর্তনকে আরও চরম করে তুলতে পারে।
সমুদ্রে কিছু বড় ধরনের প্রভাব দেখা যাচ্ছে, কারণ মীন রাশি জলীয় উপাদানের রাশি। সুনামির মতো ঘটনার সম্ভাবনা বাড়তে পারে। ত্রিশূল প্রতীক শনি দেবের আশীর্বাদে সকলের কল্যাণ হোক। ত্রিশূল প্রতীক। পরের সপ্তাহে বিবাহ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। আশা রাখি অনেকের অনেক প্রশ্নের উত্তর এই আলোচনায় পাবেন। জবা জবা জয় মা ভবতারিণীর জয়, জয় মা একজটা। তারাসই নমঃ, কালভৈরবই দেবয়ই নমঃ। মা শৈলপুত্রীর পুজো অবশ্যম্ভাবী। W W W dot Aghorpeeth dot com. Acharya Ranabrata নয় আট তিন ছয় এক দুই চার শূন্য নয় শূন্য।